শুভ সকাল প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত সেরে চা করতে চলে এসেছি। আজকে করছি সকাল সকাল আদা চা। গতকালে রাতে দুধ ছিল না, তো ভাবলাম আদা চা করে নিই। আর সকালে যিনি দুধ দেন তিনি এখনও আসেননি, তো লাল চাই করে নিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমার সাথে থেকো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চা হয়ে গেল, তো চলো খেয়ে দিয়ে তারপর আবার আসছি। এখন বাজে সকাল 9টার মতো। তো আমি আজকে তাড়াতাড়ি রান্না বসিয়েছি। তো ডাল সেদ্ধ ভাত হয়ে গেছে, আর ডাল সেদ্ধর মধ্যে আমি মিষ্টি কুমড়া আলু সেদ্ধ দিয়েছিলাম। আর উনানে বসিয়েছি হলো মিষ্টি কুমড়া বটি। চিনি ছিটিয়ে দিলাম একটু, মিষ্টি মিষ্টি হয়, চিনি দিলে পরে ভালো লাগে। আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। আর ওইদিকে গাছ থেকে আম পেড়েছি, আমের টকও করব, কারণ দুপুরে যেহেতু বরমশাই খাবে না, তো এখন এই জন্য আমের টকটা করলাম। তো যাই হোক, ডালটা আমি কাটা দিয়ে ফোড়নের জন্য রেডি করে রেখেছি। মিষ্টি কুমড়া বটিটা নামিয়ে তারপরে ডাল ফোড়ন দেবো, ডাল ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে আমের টকটা বসাবো। এটাই আমাদের আজকে সকালের খাবার। তো দুপুরে দেখি কি করি, আমাদের তিনজনের জন্যই তো যা হোক একটা কিছু করে নেব, আমাদের তার কোনো ঝামেলা নেই, ডাল তো থাকবেই। আর রাতেরটা কী করি পরে দেখা যাবে। আর যাই করি না কেন তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। তো দেখো টকের মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিলাম, তো এটা ফুটে উঠলে তারপর চিনি দিয়ে দেবো, তাহলে হয়ে গেল আমার এখনকার মতো রান্না। সকাল সকাল একটা পার্সেল এসছে বিল্টুর জন্য ফ্লিপকার্ট থেকে। অ্যাকচুয়ালি কয়েকদিন আগে তোমাদের দেখিয়েওছিলাম যে বিল্টুর একটা প্যান্ট অর্ডার করা হয়েছিল। প্যান্ট তো না, ওটাকে বুঝি জগার্স বলে। তো যাই হোক, ওটা সাইজে অনেকটাই বড় হয়েছিল। বয়স ঠিকই নিয়েছিলাম, কিন্তু ও যেহেতু রোগা পাতলা একদম, এই জন্য ওর কোমরে হচ্ছিল না, একদম ঢিলঢিলা হচ্ছিলো। লম্বার দিকে মোটামুটি ঠিকই আছে, কিন্তু কোমরটা একদমই বড় ছিল। তো ওটাকে এক্সচেঞ্জ করা হয়েছিল, এই আজকে আবার এইটা দিয়ে গেল। এটা একদম ঠিকঠাক হয়েছে, মানে লম্বায়ও ঠিকঠাক, কোমরেও ঠিকঠাক, ভালো আর কি, ভালো হয়েছে, কাপড়টাও ভালো আছে। সকালের খাওয়া দাওয়া তো শেষ, খেয়ে দিয়ে বাসনপত্র সমস্ত কলের পাড়ে রেখে এসেছি, কোনো কিছু মাজা ঘষা হয়নি। বরমশাই চলে গিয়েছে সাইডে। তারপরে আমি ভাবলাম যে আগে রান্নাটাই করে নিই। তো ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সের চচ্চড়ি এখন করব, আর ডাল টক সবই আছে, মিষ্টি কুমড়া বটিও আছে। দুপুরের জন্য শুধু ঢ্যাঁড়সের চচ্চড়ি করব। তো ওই চচ্চড়ির জন্যই দেখো মশলা বাটতে এসেছি, সর্ষে আর কাঁচা লঙ্কা, আর বাটতে বাটতেই দেখো কী কাণ্ড হয়ে যায়।
দেখলে তোমরা, মশলা করতে করতে আবার শিলি ভেঙে গেল। তো কিভাবে ভাঙলো সেটাই বলছি। মাঝখানে না একটু চিট ধরা ছিল আর কি, তো আমি ভাবিনি যে ভেঙে যাবে আর কি, হঠাৎ করেই হয়ে যায়। আর আমি ভাগ্যিস মুখ থুবড়ে পড়িনি, মুখ থুবড়ে পড়লে তো আবার মুখটা যেত, এই আর কি অবস্থা। তো যাই হোক, তারপরে আবার ওই অর্ধেক যে শিলটা ছিল ওটা দিয়ে আস্তে আস্তে বাটি, আর শিল আনতে হবে আর কি, বরমশাইকে বলতে হবে বাজার থেকে নিয়ে আসতে। তো দেখো এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, মানে হয়েই গেল। সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, সেদ্ধও হয়ে গেছে প্রায়। তো আরেকটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো এটাই আমার দুপুরের রান্নাবাড়ি হয়ে গেল। তো চলো বাকি কাজকর্মগুলো করি। এক ঢিপি বাসন নিয়ে বসে পড়েছি কলের পাড়ে বাসন মাজতে, মানে সমস্ত রান্নার বাসন, তারপরে সকালে চা খাওয়ার বাসন সব কিছুই ছিল। আর ওই প্রেশার কুকারটার মধ্যে কাল রাতে ভাত করেছিলাম, ওটাও ছিল, মাজা হয়নি সকালে, তো এখন মেজে ফেলবো। মোটামুটি আর 10-15 মিনিট পরেই কলপাড়ে রোদ চলে আসবে। রোদ চলে এসছেও, কিন্তু মাঝে মাঝে না মেঘলা হয়েছে, তো যার জন্য একটু আরামও পাওয়া যাচ্ছে। বরমশাই বলেছিল রোদ পড়ে যেহেতু, তো ওপরে একটা টিনের ছাউনি দিয়ে দেবে। আমি না করেছিলাম যে থাক, কোনো দরকার নেই। আর ঘরে যখন মানে সিঙ্ক বসাবো তখন তো ওখানেই বাসন টাসন মাজতে পারবো, অতটা সমস্যা হবে না, যার জন্য আমি না করেছিলাম। কিন্তু এই যে এখন একটু সমস্যা হয়। তো দেখো বাসনপত্রগুলো সমস্ত মাজা হয়ে গেল, তো এখন ধুয়ে নিচ্ছি। আমের টক করার জন্য আম পেড়েছিলাম, তো একটা আম ছিল, ওই আমটাকে এখন মনাই মাখা করে খেলো। খেলো বলতে আমি বেশি খেয়েছি, ওকে সামান্য দিয়েছি। ওকে তো আমের টকই দিই না, কয়েকদিন আগে অসুখটা হয়ে গেল, যদি আবার মানে দেখা দেয় ওই ভয়েই দিই না। আর প্রধানত ওর কারণেই আর কি আম মাখা খাওয়া এখন পর্যন্ত খাইনি। এই গরমে কিন্তু আম মাখা খেতে দারুণ লাগে, কিন্তু ওই যে আমি খেলে পরে ও খাবে, ওকে না দিয়ে খাওয়াটাও কেমন, যার জন্য খাই না। কিন্তু আজকে ওই যে জোর করে মাখলো, তো আমি বেশিটুকু খেয়েছি, ওকে সামান্য দিয়েছি। তো আমি বেশি খেয়েছি তার কারণ হচ্ছে আমি যদি না খাই তাহলে তো পুরোটাই ও খাবে, যার জন্য আমি বেশিরভাগটা খেয়ে ওকে সামান্য দিয়েছি। আর এদিকে আমি বাসনপত্রগুলো সমস্ত এই যে মেজে টেজে নিয়ে এসে এখানে ওপর করে দিলাম। মানে বাসন টাসন সমস্ত কিছু ধোয়া শেষ। কি গরম বাপরে বাপ, এতক্ষণ কি রোদ ছিল, এখন আবার একটু ছায়া পড়লো, কিন্তু গরম প্রচণ্ড। আর ওইদিকে দেখো সাগাই এসছে, সাগাই তোমাদের একটু দেখাই কি করে। গোল গোল এসছে, গোল গোল আর বিল্টু দিকে খেলছে ক্রিকেট উঠোনের মধ্যে। দেখাই হলো সাগাই আমাদের উঠানটাকে খেলার মাঠ বানিয়ে দিয়েছে। আজকে আমি বুঝতে পারছি যে কাপ টাপ পড়ে টরে এখানে ভাঙবে কিছু একটা। আর যে বসে বিল্টু বল করছে, এই বিল্টু এ আস্তে।
এ রে বাপরে, এখন ব্যাট করছে বিল্টু, বল করছে গোল গোল। ইস রে, গোল গোলের হচ্ছে টিউশন ছিল, টিউশন পড়ে আমাদের বাড়িতে এসেছে সোজা, মানে বাড়ি যায়নি। মনে বসে টিভি দেখছে। স্কুল টুল সব বন্ধ, জানি না কবে খুলবে, মানে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ দিয়েছে। স্কুল থাকলে সবাই রুটিনের মধ্যে থাকে, আর স্কুল না থাকলে না দুপুরবেলাটা তো পড়াশোনা তো করবেই না, আরও দুষ্টুমি। যাই হোক, এখনও ঘরটা মুছিনি, ঘর মুছতে হবে। এটোটা মুছে নিয়েছি, কিন্তু সবগুলো ঘর মোছা হয়নি, এখনও মুছতে হবে, মুছবো। ভাবলাম যে প্রচণ্ড গরম লেগেছে, একটু রেস্ট নিই, নিয়ে তারপরে ঘরগুলো ঝাড়টার দিয়ে মুছবো আর কি। তো চলো আমি ফ্যানের নিচে গিয়ে বসি। ফ্যানের নিচে বসে না কথা বলা যায় না, তো শব্দ। আর আমাদের ঘরের ফ্যানটা যে কী হয়েছে ভগবানই জানে, এত শব্দ করে মনে হয় আর কি মাথার উপর ভেঙে পড়বে এরকম শব্দ। তো চলো সাথে থাকো, আবার পরে কথা হচ্ছে। গোলু আর বিল্টু দেখো আম খাচ্ছে, গাছ থেকে আম পারলো, আম পেড়ে গোলু একাই কাটলো। তারপরে যে এরকম করে ফালা ফালা করে আম মাখা না, এখানে লবণ নিয়েছে, চিনি নিয়েছে, আর হচ্ছে লঙ্কা। টক লাগে না গোলু? হ্যাঁ, যে টক আমগুলি, এগুলি কাঁচা টক, পাকলে পরে মিষ্টি। আমগুলি না আঠি শক্ত হয়েছে আর কি, এই যে জায়গাগুলো শক্ত হয়েছে। কেমন টেস্টগুলো?
খুব ভালো।
খুব ভালো। টক না মিষ্টি আম?
হ্যাঁ, দুটোই বলা যায়।
এই টক আমগুলি সেই টক, মিষ্টি না, পাকলে পরে মিষ্টি হবে। দুটাই কাটছিস? আরেকটা কোথায়? দেখি আমটা বের কর দেখি। দেখো তোমাদেরকে দেখাই কত বড় হয়েছে। এই যে এটা তো ছোট, বেশি বড় না। তা আমি পারি মাঝে মাঝে, কিন্তু যেগুলো ফাটা থাকে, ফেটে যাচ্ছে আমগুলো কেন জানি না নে, ওই আমগুলো পেরে টক রান্না করি। আজকে যে গোলু দুটো পারলো। বিল্টু কেমন লাগে? টক লাগে না? টক।
লবণ আগে চিনি আছে ওর জন্য ভালো লাগে।